আরে শীতে কন কন করে, এই শীতে ভাল লাগে না। এই শীতে কি করি, শীতের মধ্যে বাহা পিঠা খেলে কত ভালো লাগতো। বাহা পিঠে শীত পিঠে কত কি নাগে গো। আহা শীত গো, পোলাটা যে কই গেল আমার।
আজকে শালির বেটার আজকে খাইছি। এই শীতের মধ্যে আমার এই কত বন্ধুরা বউ নিয়ে ঘুমায়, আমি বউ নিয়ে ঘুমিয়ে আরি না। শালার বেটার আজকে বাইতে যা খাইছি, শালা ওই জন্য বইয়া রয়েছে না খারাপ। আব্বা আব্বা দেখো, তোমার একটু ভালো করে কই দেখো, আব্বা কইছি তুমি কি তাহলে আমার এই শীতে বিয়া করাইবা না আব্বা?
হ্যাঁ এই পোলা, হ্যাঁ করামু তো, আমি কইছি গতবার তোরে বিয়ে করামু, তোর কি বিয়ের বয়স হয়েছে?
বিয়ার তো বয়স হয়েছে, মানে আমার ওই যে কত বন্ধুরা বিয়া করছে, তাহলে আমি তো বিয়া করালাম না। যে বন্ধু বান্ধবের যে ছেলে মেয়ে আছে, আমার যখন কাকা কয় আমার শরম করে না।
দেখছি বলতা পোলা কয় কি তোর তুই চাচা না গো, চাচাই তো কইব।
চাচা নাকি আমারও তো এই যে মানুষের আমার পোলা পানে যে চাচা কয়ে ডাক দিব, আমার একটু ভাল লাগবে, বুঝো না কে?
ভালো না গতবারই করামু, তা করাম করাম বাবা আমার ধনে এই
আরে গতবার করাবি তুই তো কয় কতবার গেছে গা, কতবার করাবি?
তাহলে করামি।
আমার আজকের ভিতরে যদি বিয়া না করে দেস, তোর মনে করলি তোর একদিন আর আমার একদিন।
দেখ পুলাই তো একেবারে খেপে গেছে, করামু তো বিয়ে করামু।
তোরে কি কইছি, মাগির পোলা করাবি না তুই?
হ্যাঁ করাম করামু করামু, গতবার গতবার
করাবি না? তোরে কি করুম জানস?
তাই একবারে মান সম্মান নষ্ট করে হালাইলো, মান সম্মান একবারে নষ্ট করে দিছে আমার শীতের মধ্যে।
তোরে মনে কয় তুই আব্বা লাগস করলে তুই চাপুর মারি আল্লাহ হামা আল্লাহর ভু। আব্বা তুই তো করাবি না না?
শীত হ্যাঁ করামু।
এই যে তুই যে আমার মাইডে নিয়ে যে ঘুমাস, আমার কি মন চায় না একটু আমার বউ নিয়ে আমি একটু ঘুমাই? ক
ওই দেখছে পোলাই কই কি মান সম্মান নয়, হ্যাঁ রে ডলা ডলা ডলি এখানে ডলা ডলি করছে রে, হায় হায় রে। আমি মুখ দিয়ে হামুকারি
এই যে মুখ আমারে দেখা, আমারে দেখা,
দেখাইছি,
তুই আজকের ভিতরে আমার বিয়া করাবি? হ্যাঁ,
না করাইলে,
না করালে তোরা আমি গার মুদই রে শালির বোলা,
হ্যাঁ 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 না করাইলে কি হইব?
তোরে গার মুদই রে।
আর কদিন পরে মরলে গাইরো তাজা থাকালে এই
আর কদিন পরে মরলে আমি তোরে গারুম, হালার পু হালার পু তোরে আমি গারুম।
একবারে কোন মেয়ে যাই যাই।
তাহলে বিয়া তো করাবি না না?
হ্যাঁ
তাহলে হুন, আমি লাস্ট বার কমু, যদি বিয়া না করাস তোরে কিন্তু ওই যে আমি কিন্তু ওই যে আরেকটা কাম করছি জানাস কি?
হ্যাঁ কোনটা?
আমি বিয়া করছি জানাস?
হায় হায় কয় কি? ওই সত্য কথা ক, তুই কার বিয়ে করলি, কোন কার কোন বাড়ির মেয়া?
এটা তোর কাছে কমুকে, আমি জেনে মন চাই এনে বিয়া করছি, তোর সমস্যা?
ক ক ক বাবা, ক বাবা, আমি
তোরে আমি কম না, তোরে আমি কমু না, আমি জেনে বিয়া করছি কমুকে।
ক বাবা ক ক না কইলে আমি তার কাছে যাবো কেমনে? কোন গান জুটির মেয়া বিয়ে করছ?
হ্যাঁ, কোন গান সত্যি আমি ভালো মানুষের মেয়ে বিয়া করছি, তোর নাগাল যে হিয়াল সত্যির লাগাল বিয়া করি নাই।
হ্যাঁ হ্যাঁ কার মেয়া?
এই বাবা কার মেয়ে বিয়া করছ? বিয়া করলি আমার টিনকে জিগাইলি না বাবা।
তোর কাছে আমি জিজ্ঞা বিয়া করুম কে? তুই কি তুই যে সম বিয়া করছস সেরকম আমার জানিয়া বিয়া করছস?
তো হ্যাঁ হেসুম জানাম কেমনে, তুই তো আমার মাথায় আসিলি।
তোমার মাথায় আমি কেমনে থাকি দেখি, তোর মাথা তো চুলি তো নাই হালার হু।
এই চুল আছে কই? ওই তুই ভালো করে করছিস বাবা, ক তোর দুইটা হাতে পায়ে দিলে কই ক, কার মেয়ে বিয়া করছ?
আমার হাতে পায়ে ধরো না বোন, আমি যেমনি মন চাই ভালো মানুষের মেয়ে বিয়া করছি।
কার মেয়ে বিয়া করছ ক আমার কাছে ক, ক তোর ওই উত্তর ঘর ছেড়ে দিব তোরে, ক তুই ক।
হ্যাঁ কমু তোমার উত্তরের ঘর কোনটা দেখি?
হ ক, উত্তর ঘর ছেড়ে দিব।
ওই ঘর ছাড়ানো লাগবো না, আমি ঘরও দিছি বিয়া করে একটা, জানাস?
হ্যাঁ ক, কার মেয়ে বিয়া করলি তাই ক।
সব ঘর বাড়ি আমার আছে। কারো মেয়ে না, তোর মায়ের বিয়া করছি।
হাই
থাকে নে, তুই আমার মায়ের নিয়ে ঘুমাস না, তুই আমার মায়ের নিয়ে ঘুমা, আমি তোর মায়ের নিয়ে ঘুমাইলাম, যা।
হাই হাই রে, বুলাই করছে কি হালার পাগলা করছে কি রে, কয় কি রে? আমার মায়ের বলে বিয়ে করছে, আমার মার দাঁত নেই কিছু না। এই দেখছি আমি কত আউস করছি পোলাটার বিয়ে করামু, এই পোলাই যে এনে কি কাম করে বইছে।